নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি পাঁচ ফোড়নে। অনেকদিন ভিডিও দেওয়া হয়নি অশৌচের কারণে, আজ থেকে আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে আমি তৈরি করেছি রাখি বন্ধন উপলক্ষে নরম পাকের কালাকাঁদ রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আমরা সবাই ভালোবাসি খেতে, আর বানানো তেমন কোনো কষ্টের নয়, খুবই সোজা বানানো। তো চলুন, ভালো লাগলে দয়া করে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। তাহলে শুরু করা যাক কালাকাঁদ মিষ্টি বানানো। তো প্রথমে আমি 1 লিটার দুধকে জাল দিতে বসিয়ে দিয়েছি। হাই ফ্লেমে 2 মিনিট আমি দুধটাকে জাল দিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু আমি জাল দেব না, 2 মিনিট জাল দিয়ে আমি দুধটাকে ছানা কাটিয়ে নেব। আপনারা এখানে বেশি পরিমাণেও দুধ নিতে পারেন, কিন্তু আমি কিন্তু অল্প বানাবো। তো দেখো, 2 মিনিট ধরে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি আগে থেকে 2 চামচ ভিনিগার আর 2 চামচ জল মিশিয়ে একটা বাটিতে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। এবারে গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি ছানাটাকে কাটিয়ে নিচ্ছি। তো দেখো, ছানা কাটানো হয়ে গেছে। ছানাটাকে কিন্তু আমি ছেঁকে নিচ্ছি, বেশিক্ষণ কিন্তু ফোটাবো না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। তো এবারে আমি একটা ছাঁকনির সাহায্যে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এখানে ঝুলিয়ে রাখার কোনো কিছু প্রয়োজন নেই, একটা ছাঁকনিতে ছেঁকে নিলেই হবে। তো দেখো, ছেঁকে নিয়ে আমি কিন্তু ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি, যাতে ছানার মধ্যে কোনো রকম টক ভাবটা না থাকে। এবারে চামচ দিয়ে আমি চেপে চেপে ছানার থেকে জলটা, এক্সট্রা জলটা আমি বের করে দেব। বের করে নিয়ে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি ছানাগুলো। তার সঙ্গে ছানার সঙ্গে আমি 2 চামচের মতো চিনি মিশিয়েছি প্রথম, শেষে 1 চামচ আমি পরে আবার মিশিয়েছি। আমার মনে হয়েছে আরও 1 চামচ লাগবে, তাই আমি মিশিয়েছি। টোটাল 3 চামচ চিনি আমি মিশিয়ে ভালো করে ছানাটাকে দলে দলে মেখে নিয়েছি।
তো দেখো হাতের তালু দিয়ে ভালো করে আমি ছানাটাকে মেখে নিয়েছি। এবারে চলে যাব আমি আবারও হাফ লিটার দুধ আমি জাল দিতে বসিয়ে দিয়েছি। এই দুধটাকে আমি ঘন করে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে আমি দুধটাকে ভালো করে ঘন করে নেব। তো দেখো দুধটাকে 3 মিনিট ধরে ফোটানোর পরে আমি এখানে 50 গ্রামের মতো আমুল দুধ দিয়ে দিচ্ছি। আমুল দুধটা দিলে দুধটা ভালো করে ঘন হয়ে যায় আর তাড়াতাড়িও ঘন হয়ে যায়। আপনাদের যদি কাউ মিল্কটা বেশি থাকে তাহলে কিন্তু গুঁড়ো দুধটা নাও ইউজ করতে পারেন। তো দেখো এবারে গুঁড়োর দুধ দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে আমি দুধের মধ্যে 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। আরও একটু দুধটাকে আমি ঘন করে নেব জাল দিয়ে। তো দেখো দুধটাকে আমি জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে আগে থেকে যে ছানাটা মেখে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিয়েছি। এবারে লো টু মিডিয়ামে রেখে আমি ছানাটাকে মিশিয়ে নেব। কালাকান্দ বানাতে গেলে তেমন কোনো কিছু ঝামেলা থাকে না, খুব সহজেই বানানো যায়। আর কালাকান্দ মিষ্টি কিন্তু আমরা সবাই পছন্দ করে থাকি। দোকান থেকে খেতে ইচ্ছে করলে দোকান থেকে না কিনে আমরা ঘরেই দুধ থাকলে খুব সহজেই বানিয়ে নিতে পারবো। তো দেখো আমি গ্যাসের আঁচটাকে একদমই লো করে দিয়ে ফুটিয়ে নিচ্ছি, আরও একটু ঘন করে নেব। তো দেখো ঘন হয়ে গেছে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দেবো। ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এবারে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আমি এলাচের দানাগুলো বের করে থেতো করে দিয়ে দিলাম, ভালো একটা ফ্লেভার বেরোনোর জন্যে। খাওয়ার সময় মুখে কিন্তু ভালো একটা টেস্ট লাগবে। এবারে একটা প্লাস্টিকের বক্স নিয়েছি, তাতে বাটার পেপার আমি পাতিয়ে দিয়েছি। বাটার পেপারের ওপরে আমি ছানাটাকে ভালো করে প্রেস করে চেপে চেপে রেখে দিচ্ছি। খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। একটু ঠান্ডা হয়ে এলে এইরকম একটা বক্সের মধ্যে এইরকম একটু চৌকো বক্স করে রেখে দেবেন, তাহলে শেপ দিতে ভালো হবে। তো দেখো চৌকো করে নিয়েছি। এবারে আমার কাছে কিন্তু পিস্তা বাদামটা নেই, আমন্ড ছিল, তাই আমি আমন্ডটাকে সরু সরু করে কুচি কুচি করে কেটে নিয়ে ওপর থেকে আমি দিয়ে দিলাম। আপনাদের কাছে পিস্তা বাদাম থাকলে কিন্তু দিয়ে দিতে পারেন। তো দেখুন বাদামটাকে দিয়ে হাতা দিয়ে আমি আবারও একটু চেপে চেপে দিচ্ছি, যাতে ভেতরে ভালো করে একটু বসে যায়।
এবারে আমি এটাকে ঢাকা দিয়ে 6 ঘন্টার জন্যে আমি নর্মাল টু টেম্পারেচারে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তো দেখো 6 ঘন্টার পরে আমি ফিরে এসেছি, কতটা শক্ত হয়ে গেছে দেখো। ঠান্ডা হয়ে গেলে মিষ্টিটা খেতে ভালো লাগে, তাই 6 ঘন্টা আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে নর্মাল টেম্পারেচারে। এবারে আমি চৌকো চৌকো করে কেটে নেব। তো দেখো খুব সহজেই কালাকান্দ মিষ্টি কিন্তু তৈরি হয়ে গেল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমি কিন্তু অল্প পরিমাণে বানাচ্ছি, প্রথমেই বলেছি আমি অল্প পরিমাণে বানিয়েছি, এটা কিন্তু আপনারা বেশি পরিমাণেও একইভাবে বানাতে পারেন। এবারে আমি একটা তুলে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। যেহেতু অল্প পরিমাণে বানিয়েছি তাই একটু পাতলা হয়েছে, এটা কিন্তু আপনারা বেশি পরিমাণে বানালে মোটা মোটা করে বানিয়ে নিতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খেতে কিন্তু দোকানের কালাকান্দের মিষ্টির থেকে কোনো অংশে কিন্তু কম না। তাহলে দেখো আমি সার্ভ করে দিয়েছি, কতটা পারফেক্ট হয়েছে দেখো। রাখি বন্ধন উপলক্ষে আমি কিন্তু ঘরেই তৈরি করে নিলাম কালাকান্দ মিষ্টির রেসিপি। আপনাদের কাছে অনুরোধ থাকলো, আপনারা যদি না বানিয়ে থাকেন এখনও, একবার হলেও এইভাবে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজেই বানাতে পারবেন আশা করি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে পরের একটা ভিডিও নিয়ে। তো চলুন আজকে এখানেই শেষ করি।